এসে গেছো তোমরা সবাই পরিচিত হতে চাও আমার সাথীদের সাথে তাহলে দেখো জি হা আমি হোয়াটসঅ্যাপ স্যার দুনিয়া আমার হাতের মুঠোয় বাচ্চা বুড়ো যাওয়া সবাই আমার মাধ্যমেই কথা বলে গুগল আমার নাম আমি তো বড়ো ওয়ালকে আমার হাতের মুঠোয় নিয়ে এসেছি কি আমার পরিচয় তা তো তোমরা সবাই বুঝে গিয়েছো এখন আমার সামনে কেউ টিকতে পারবে না আমি ইউটিউব একটিউবে সব বাজিমাত করে দিয়েছি আমি ফেসবুক আমাকে দিয়েই পুরো সোশ্যাল মিডিয়া এখন ভাইরাল

তোমাদের শিক্ষকি তোমাদের কিছু বোঝায়নি বুঝিয়েছে মা কিন্তু আমাদের একটু ভুল হচ্ছে কোথাও আমি এদের কিছু নতুন ড্রেসের কালেকশন দেখছি তোমরা তোমাদের বাবার কাছে গিয়ে একটু বুঝে নাও না ওকে মা শাড়িটার দাম হচ্ছে 5500 এটার কালার অপশনগুলো আছে

আসুন শতব্যস্ততার মাঝেও সন্তানকে সময় দেই মোবাইলের অপব্যবহার ও মাদক থেকে দূরে রাখি আগামীর প্রজন্মকে প্রযুক্তির সঠিক ব্যবহারের মাধ্যমে এগিয়ে নেই আমাদের স্বপ্নের সোনার বাংলাকে মহান স্বাধীনতা দিবসে এই হোক আমাদের অঙ্গীকার